বিশ্বে প্রতি 10 জন লোকের মধ্যে একজন লোক কিডনি রোগে ভুগে থাকেন। আর এই রোগীগুলো অনেকেই জানেন না যে সে কিডনি রোগে আক্রান্ত হয়েছেন কি না। যখন জানতে পারে দর্শক, তখন অনেক দেরি হয়ে যায়। আজকের এই ভিডিওতে আমরা 7টা প্রধান লক্ষণের কথা আলোচনা করব, যে লক্ষণগুলো আপনার শরীরে যদি থাকে তাহলে আপনি অবশ্যই অবশ্যই দেরি না করে একজন কিডনি বিশেষজ্ঞকে দেখিয়ে তার মতো করে চিকিৎসা নিতে পারবেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি অ্যাজ এ ফিজিওথেরাপিস্ট যতগুলো রুগী দেখি তার মধ্যে উল্লেখযোগ্য সংখ্যক রুগী দেখি হচ্ছে কোমর ব্যথার রুগী। আর এই কোমর ব্যথার রুগীদের ম্যাক্সিমাম লোকেরই একটা কমন কমপ্লেন থাকে অথবা কনফিউশন থাকে যে সে কিডনি রোগে আক্রান্ত হয়েছে কিনা, যার কারণে আজকে আমরা এই ভিডিওটি করছি। তো সেক্ষেত্রে আপনারা ভিডিওটি যদি শেষ পর্যন্ত দেখেন তাহলে আশা করি আপনারা বুঝতে পারবেন যে আপনি কিডনি রোগে আক্রান্ত হয়েছেন কিনা। কিডনি রোগের যে প্রধান 7টা লক্ষণ দর্শক, তার মধ্যে উল্লেখযোগ্য একটা লক্ষণ হচ্ছে আপনার প্রস্রাবের সমস্যা হবে। প্রস্রাবের সমস্যাটা কেমন হবে দর্শক? অর্থাৎ প্রস্রাব আপনার কম হবে। কিডনির যদি ফাংশনের কথা বলি দর্শক, কিডনির মূল ফাংশনটাই হচ্ছে আপনার শরীরের যে বর্জ্য পদার্থগুলো আছে সেগুলো হচ্ছে প্রস্রাবের মাধ্যমে শরীর থেকে বের করে দেওয়া। তো সেক্ষেত্রে আপনার কিডনি যদি কোনো কারণে দুর্বল হয়ে যায় অথবা কিডনিতে যদি কোনো কারণে সমস্যা দেখা দেয় তাহলে আপনার প্রস্রাব কম হবে এবং প্রস্রাবে এক ধরনের দুর্গন্ধ দেখা দেবে। অনেক সময় প্রস্রাবটা লাল লাল হয়ে যাবে দর্শক। তো সেক্ষেত্রে এই ধরনের সমস্যা হলে আপনি ধরে নিতে পারেন যে আপনার কিডনিতে কোনো সমস্যা হয়েছে। 2 নম্বর হচ্ছে আপনার এনিমিয়া হবে। এনিমিয়াটা কেন হবে দর্শক সেটাও একটু বলি। আপনার কিডনিতে একটা হরমোন থাকে, সেটাকে বলে এরিথ্রোপয়েটিন। এই এরিথ্রোপয়েটিন হরমোনটা আপনার শরীরে রক্ত উৎপাদন করে। তো সেক্ষেত্রে আপনার এই কিডনি যদি কোনো কারণে দুর্বল হয়ে যায় তাহলে এরিথ্রোপয়েটিন হরমোনটা আপনার রক্ত উৎপাদন করতে অক্ষম হয়ে যায়, যার কারণে আপনার শরীরে এক ধরনের রক্ত শূন্যতা দেখা দেবে। আর যখনই দর্শক রক্ত শূন্যতা দেখা দেবে তখনই আপনার ক্লান্তি ক্লান্তি একটা ভাব চলে আসবে। দর্শক, রক্তের সাথে ক্লান্তি ভাবটার সম্পর্ক আছে এই জন্যেই যে আপনার প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গে যদি সঠিকভাবে রক্তের সার্কুলেশন না হয় তাহলে আমরা জানি যে রক্তের মাধ্যমে অক্সিজেন সাপ্লাই হয়, প্রত্যেকটা সেল, ব্রেন বলি আমরা, প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গে অক্সিজেন পাই। তো সেক্ষেত্রে আপনার অক্সিজেনের অভাবে আপনার এক ধরনের ক্লান্তি ভাব দেখা দেবে। এরপরে যে সিমটমটা দেখা দেবে সেটা হচ্ছে শ্বাসকষ্ট হবে। শ্বাসকষ্টটা কেন হবে দর্শক? আমরা এর আগেই বললাম যে কিডনির মূল ফাংশনটা হচ্ছে শরীরের যে বজ্র পদার্থগুলো আছে সেগুলোকে বের করে দেওয়া, ইউরিনের মাধ্যমে বের করে দেওয়া, অর্থাৎ প্রস্রাবের মাধ্যমে বের করে দেওয়া। তো আপনার যেহেতু প্রস্রাবটা কমে যাবে, ওই বজ্র পদার্থগুলো আপনার শরীরে বিভিন্ন অংশে জমা হয়ে থাকবে। যখন জমা হবে দর্শক তখন আপনার শরীরের অবশ্যই লাংসে গিয়েও জমা হবে, যার কারণে আপনার লাংসে এক ধরনের কলাপস হবে, এর ফলে আপনার শ্বাসকষ্ট হবে দর্শক। কিডনিতে প্রবলেম হলে দর্শক চোখ এবং হাত পা ফুলে যাবে।
চোখ মুখ ফুলে যাবে, সাথে সাথে হাত পাও ফুলে যাবে দর্শক। ফুলে যাওয়ারও তো একটাই কারণ, সেটা আমরা বললাম যে যখন ইউরিনেশনটা ঠিকঠাক মতো না হবে তখন এই পানিটা আপনার শরীরেই বিভিন্ন জায়গাতে জমতে থাকবে, যার ফলে আপনার চোখ মুখ ফুলে যাবে এবং হাত পাও অনেক সময় ফুলে যাবে। কিডনিতে প্রবলেম হলে দর্শক আপনার হঠাৎ করে উচ্চ রক্তচাপ দেখা দেবে, অর্থাৎ ব্লাড প্রেশারটা অনেক হাই হয়ে যাবে। আর এই প্রেশারটা সাধারণত প্রেশারের ওষুধ খেয়েও কমতে চায় না, তো সেক্ষেত্রে আপনার হঠাৎ করে প্রেশার দেখা দেবে দর্শক। আপনি ভালো ছিলেন, এক মাস আগেও ভালো ছিলেন, কোনো প্রেশার ছিল না, 2 মাস আগেও ভালো ছিলেন, কোনো প্রেশার ছিল না, বাট কিডনিতে প্রবলেম হলে হঠাৎ করে আপনার উচ্চ রক্তচাপ দেখা দেবে। আরেকটা জিনিস দর্শক, আপনার শরীর প্রচণ্ড চুলকাবে। চুলকাবে এই জন্যই দর্শক, আপনার বজ্র পদার্থগুলো যেহেতু শরীরের বিভিন্ন জায়গাতে জমে থাকবে, যার ফলে শরীরটা আপনার ইরিটেট হবে, অর্থাৎ চুলকাবে। চুলকাবে এমন করে চুলকাবেন যে অনেক সময় দেখা যাচ্ছে চুলকাতে চুলকাতে চামড়া উঠিয়ে ফেলছেন, তারপরেও চুলকানে যাবে না দর্শক। এই মোটামুটি কিডনি রোগীদের লক্ষণ। তো সেক্ষেত্রে আপনারা যদি শুরুতেই এই লক্ষণগুলো আপনার শরীরে যদি প্রকাশ পায় দর্শক, আর এই লক্ষণগুলো যদি আপনার জানা থাকে, তাহলে আশা করি আপনি অনেকটাই ডিসিশন নিতে পারবেন যে আপনি কিডনি রোগে আক্রান্ত হয়েছেন কিনা অথবা কিডনি স্পেশালিস্টকে দেখাতে হবে কিনা। এই লক্ষণগুলো যদি ম্যাক্সিমামে আপনার পজিটিভ থাকে দর্শক, তাহলে অবশ্যই অবশ্যই আপনারা দেরি না করে একজন কিডনি স্পেশালিস্টকে দেখে অথবা মেডিসিন স্পেশালিস্টকে দেখে তার মতো করে চিকিৎসা নেবেন, তাহলে আপনার শুরুতেই সমস্যাটার সমাধান হয়ে যাবে। আপনি যদি দেরি করেন দর্শক, একটা পর্যায়ে গিয়ে যখন কিডনি ড্যামেজ হয়ে যায় তখন তেমন কিছু করার থাকে না, যার কারণে অবশ্যই অবশ্যই দেরি না করে আপনার এই লক্ষণগুলো শরীরে প্রকাশ পাওয়া মাত্রই আপনি একজন কিডনি স্পেশালিস্টকে দেখে চিকিৎসা নেবেন। আরেকটা জিনিস দর্শক, কিডনিকে যদি আপনি হেলদি রাখতে চান, নর্মালিও হেলদি রাখতে চান, তাহলে অনিয়ন্ত্রিত খাদ্যাভ্যাসকে পরিহার করবেন। আপনারা একটু ব্যথার ওষুধও পরিহার করবেন। ব্যথার ওষুধ বেশি খেলে কিডনির উপরে প্রচণ্ড চাপ পড়ে, তো সেক্ষেত্রে যারা দীর্ঘদিন ব্যথায় ভুগতেছেন তারা অবশ্যই অবশ্যই একজন ফিজিওথেরাপি চিকিৎসককে দেখিয়ে চিকিৎসা নেবেন এবং ব্যথার ওষুধকে পরিহার করার চেষ্টা করবেন। দর্শক, আমাদের এই ভিডিওগুলো করার উদ্দেশ্যই হচ্ছে আপনাদেরকে স্বাস্থ্য সচেতন করা। তো সেক্ষেত্রে আমাদের ভিডিওটি দেখে যদি আপনারা উপকৃত হন তাহলে অবশ্যই অবশ্যই ভিডিওটিতে একটা লাইক দেবেন এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে রাখবেন, যাতে আপনার মাধ্যমে অন্যরাও এই তথ্যগুলো জানতে পারে। আরেকটা জিনিস দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন।